আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিও। আজকে আমি তুলে ধরবো হাঁস মুরগির ক্ষেত্রে তিনশো ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো ক্যাপাসিটি। হাঁস মুরগির ক্ষেত্রে দুইশো সেটার ও একশো হ্যাচার, কোয়েল পাখির ক্ষেত্রে ছয়শো সেটার ও তিনশো হ্যাচার। কোয়েল পাখি পর্যায়ক্রমে তিনশো করে ডিম বসাতে পারবেন এবং হাঁস মুরগি একশো করে। এটা একটা প্যাকেজ তুলে ধরবো, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আমার পাশে যেটা আছে এটা হচ্ছে বডিটা মেলামাইন বোর্ডের, এটা হচ্ছে বাইরের লুকটা। চতুর্দিকে আমরা থাইঙ্গেল কাভার করি। কন্ট্রোলার হিসেবে আমরা এক্স এম আঠারো ডুয়েল সার্কিট অরিজিনাল কন্ট্রোলার ব্যবহার করি এবং আর্দ্রতার জন্য আমাদের রিজার্ভ পানির ট্যাঙ্কি হিসাবে এটা আছে, পাইপের সাহায্যে পানি যাবে। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিকের যত সুবিধা সব সুবিধাগুলো এখানে আছে। এখানে একটা স্বচ্ছ গ্লাস আছে যে বাইরে থেকে আপনি ভিতরের কার্যক্রম দেখতে পারবেন। আমরা ভিতরের অংশটা দেখি। এটা অত্যাধুনিক কম্পিউটার বলতে যা বোঝায় এর সব সুবিধাগুলো এখানে আছে। এখানে আমরা কোয়েল পাখির এই ট্রেগুলো আমরা ব্যবহার করেছি, সাদা ট্রে, সাদা এবং লাল উভয় হতে পারে, এগুলো উন্নত মানের ট্রে। এখানে যদি কোয়েল পাখি বসান, সাত দিন পর পর এই তিনটা করে ট্রেতে বসাবেন, অর্থাৎ একটা ট্রেতে নিরানব্বই ডিম দেওয়া যায়, তিন পিস কম তিনশো। সাত দিন পর পর তিনশো করে ডিম বসাবেন যদি কোয়েল পাখি ফোটাতে চান। আর যদি হাঁস মুরগি ফোটাতে চান সেক্ষেত্রে এগুলো হচ্ছে হাঁস মুরগির ট্রে। এটা একটা প্যাকেজ করলাম, অনেকেই আগে কোয়েলের ট্রে নিচ্ছেন, পরে আবার মুরগি ফোটাতে পারেন না, এই জন্য আমরা একটা প্যাকেজ করছি। এই প্যাকেজটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ আসবে এক হাজার টাকা। টোটাল পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা আসবে। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই যে আপনি হাঁস মুরগি বসালে একশো করে বসাতে পারবেন। ধরেন না মুরগির ডিম যদি বসান, আজকে একশো ডিম বসালেন, একশো একটা ট্রে, এই ট্রেটাতে একশো একটা ডিম দেওয়া যায়, এরকম দুইটা ট্রে বসবে। আজকে আপনি একশো ডিম বসালেন, আবার এক সপ্তাহ কিংবা দশ দিন পর আপনি আরো একশো ডিম বসাবেন। এভাবে পর্যায়ক্রমে আপনি হাঁস মুরগির ডিম বসাতে পারবেন। আবার যদি হাঁস এবং মুরগি উভয় একসাথে দিতে চান, যে আমি হাঁসের ডিমও দেবো মুরগির ডিমও দেবো, তাহলে আপনি একসাথে দুইটা ট্রেতে অর্থাৎ দুইশো ডিম বসাতে পারবেন হাঁস ও মুরগির।
এর কারণ হচ্ছে সাত দিন আগে মুরগির ডিম ডিমটা ফুটে যাবে, আর সাত দিন পরে হাঁসের ডিম ফুটবে। হাঁসের ডিম ফুটে আঠাইশ দিনে, মুরগির ডিম ফুটে একুশ দিনে। এটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে দুইশো সেটার আর হ্যাচার একশো। হ্যাচারের অর্থ হচ্ছে যেখানে বাচ্চাটা ফুটে, এটা হচ্ছে হ্যাচার। এটা একটা বিদেশি চাইনিজ ট্রে দেওয়া হয়েছে। আর কোয়েল পাখির ক্ষেত্রে টোটাল নয়শো ক্যাপাসিটি। এই উভয় ডিম ফুটাতে পারবেন, মানে যে কোনো ডিম ফোটাতে পারবেন। ফুল প্যাকেজ চোদ্দ হাজার পাঁচশো টাকা, কুরিয়ার চার্জ এক হাজার, পনেরো হাজার পাঁচশো টাকা যদি কুরিয়ারে নিতে হয়। যদি কাছাকাছি হয় আপনারা এসে নিতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে। আর্দ্রতার জন্য এই যে পানি যে সরবরাহ করবে পাইপের সাহায্যে, এখানে আসবে, এখানে ওয়াটার লেভেল সিস্টেম, এবং এই আর্দ্রতার মাধ্যমে পানির এই ভিতরে ইয়াটা ছড়াবে। এই যে এটা, এই ডিভাইসটা পানিতে দিতে হবে, পানিতে দিলে এটা বাতাসে ছড়াই দিবে পানিটাকে কুয়াশা করে। অর্থাৎ একটা ডিম ফুটতে যা যা প্রয়োজন সব অটোমেটিকভাবে মেশিন নিয়ে নিবে যখন যেটা প্রয়োজন হয়। যারা অল্প পরিসরে করতে চান তারা এই ইনকিউবেটরটা নিতে পারেন। এটা আমাদের সবচেয়ে ছোট সাইজ, এর থেকে ছোট আমরা কোনো ইনকিউবেটর তৈরি করি না। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।